যাব?
বিজেজে যাব।
হুম হুম।
মা, তোমার চুজ করতে পারবো প্রতিদিন।
আমেরিকার খুবই জনপ্রিয় একটা মার্কেট হচ্ছে BJS. আর এই BJS এর ভিতরে অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, যে প্রোডাক্টগুলো অন্য অন্য স্টোরে যখন ঘুরে দেখা যায় তখন দেখা যায় যে এই প্রোডাক্টগুলোর দাম তুলনামূলকভাবে অনেক কম। মানে একই প্রোডাক্ট অন্য অন্য স্টোরগুলোতে বেশি দাম নিচ্ছে, আর এই এখানে একটু হোলসেলে বিক্রি করতেছে, তো এখানে তুলনামূলকভাবে কম প্রাইস পড়ে আসলে। তো আমার প্রথম দিন BJS আসার, তো এখানে এসে দেখলাম যে বিরাট বড় একটা মার্কেট। তো এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে। আর তাসান আমাকে ওর পছন্দের চিপসের প্রাইস দেখাচ্ছিল, বলতেছিল যে এটা অনেক কমে দিয়েছে, চলো আমরা এটা কিনি। আমরা অনেক কিছু কিনেছিও, তবে এই চিপসটা কেনা হয় নাই। আজকে যেহেতু প্রথম এসেছি তো ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি পাওয়া যায়। এখানে মানে ইউএসএতে দেখলাম যে কাপড়ের দাম তুলনামূলকভাবে অনেক বেশি, তবে যদি বেছে নেওয়া যায় তাহলে বেশি হলেও প্রোডাক্টগুলো অনেক ভালো থাকে। কোয়ালিটিফুল কিছু প্রোডাক্ট এখানে পাওয়া যায় যেগুলো আসলে অন্যান্য জায়গায় পাওয়া যায় না। আমি একটু কাপড়ের সেকশনটাতে এসেছি, এই দিকটাতে এসে একটু দেখছিলাম যে কেমন প্রাইস, এটা আসলে একটা আমার আইডিয়া নেওয়া দরকার ছিল। তো আইডিয়াটা হয়েছেও, কারণ এখানে দেখলাম যে বেশিরভাগই হচ্ছে fifteen dollar, fourteen dollar, sixteen dollar, মোটামুটি এরকম প্রাইসই ছিল বেশি। তো আমার কাছে মনে হয়েছে খুব বেশি না, কারণ যেহেতু অন্য অন্য দোকানে তুলনামূলকভাবে বেশি, তো সেই জায়গা থেকে হিসেব করলে আসলে মনে হয় যে এটা অনেক সস্তাই পড়ে। কিছু জ্যাকেট দেখছিলাম, জ্যাকেটগুলো খুবই সুন্দর ছিল, কালারফুল ছিল, আর জ্যাকেটগুলো তো আমার বেশ ভালো লেগেছে। এখানে এই যে কালো জ্যাকেটটা, এটা নেওয়া যেত কারণ এটার প্রাইস অনেক কম ছিল, কিন্তু সময় ছিল না আসলে, অল্প একটু সময়ের জন্য গিয়েছিলাম। আর আমি ছিলাম ভিডিও করায় ব্যস্ত, আমার বোন ছিল অন্য জায়গায়, অন্য দিকে শপিং করছিল। আইমা খুব পছন্দ করতেছিল এই টি শার্টটা। আর এটাকে টি শার্ট বলে না হুডি ছিল এখন ঠিক মনে পড়তেছে না, তবে মেবি টি শার্টই ছিল। এটার মধ্যে সিকোয়েন্সের কাজ ছিল, তো ওর এত বেশি ভালো লেগেছে, ও বারবার হাত দিয়ে এই সিকোয়েন্সের কাজটাতেও হাত দিচ্ছিল আর দেখাচ্ছিল যে কতটা গ্লসি।
বাচ্চাদের আসলে এই জিনিসগুলো খুবই পছন্দ হয়। আর কিন্তু সাইজের একটা ব্যাপার আছে যে ওর সাইজ হবে কি না সেটাও একটু দেখার ব্যাপার ছিল। তো আমরা আসলে আজকে এখান থেকে কাপড় কিনবো না, আমরা এখানে কিছু খাবার দাবার কিনবো। যেমন কি বলে, আলু পেঁয়াজ তো কিনবই, আলু পেঁয়াজ, কিছু সবজি টবজি এটা সেটা কিনবো, আর সেই সাথে একটু চিপস টিপস এটা সেটা কিনবো। আর শীত প্রধান দেশ যেহেতু শীতের পোশাকই বেশি। ভালোই লাগছিল এই দিকটা। আসলে আমার কাছে মনে হয় মানুষ কমের জন্যই হয়তো অনেক বেশি আসে তুলনামূলকভাবে, কারণ আমরা গিয়েছিলাম রাতের বেলা, অনেক রাতেই গিয়েছিলাম, আর তখনও দেখলাম যে অনেক মানুষজন আর ভালোই শপিং করছে। তো মনে হয় ব্যস্ততার ব্যস্তই থাকে এই স্টোরটা সবসময় মনে হয়, আমি জানি না, প্রথম দিন এসেছি। ভিডিও কোয়ালিটি খুব বেশি ভালো হয় নাই, কারণ আমি একটু ফাস্ট ভিডিও করছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম কি আছে না আছে। ইদানিং ভিডিও করার সময়ও তেমন একটা পাচ্ছি না, আর যতটুকু ভিডিও করছি সেটাও খুব বেশি কোয়ালিটিফুল হচ্ছে মানে সেরকম না, মনের মতো হচ্ছে না। এখানে কিছু জিন্সের প্যান্ট ছিল আর কিছু ছিল টি শার্ট, আর টি শার্টগুলো ভালো ছিল, খুবই সুন্দর ছিল। টি শার্টগুলো আসলে তুলনামূলকভাবে কাপড়ের কোয়ালিটিটাও ভালো ছিল আমার কাছে মনে হয়েছে আর কি। তবে নিউ ইয়র্কে ঘোরার পর শপিং করে যে মজাটা পেয়েছি এটা হয়তো আমি Virginia তে পাবো না, কারণ এদিকে হচ্ছে তুলনামূলকভাবে শপিংয়ের ব্যাপারটা একটু কম, সবাই একটু মানে নিউ ইয়র্কের মতো ওই পরিবেশের সাথে এটা পরিবেশ আসলে মিলবে না। ওইদিকে খুব জাঁকজমক, খুব একটা বাঙালি বাঙালি একটা ব্যাপার স্যাপার আছে, শপিং করতেছে মানুষ, খাওয়া দাওয়া করতেছে। আর এখানে হচ্ছে একটু অনেকটা আমেরিকান লাইফস্টাইল আর কি পুরোপুরি। <laughs> হ্যাঁ, তো এখানে সাথে ওইখানকার সাথে তুলনা করে লাভ নাই। কাপড়ের সেকশনটা অনেক বড় ছিল, এখানে বাচ্চাদের পোশাক ছিল, বড়দের ছিল, একটা অংশ পুরোটাই কাপড়ের ছিল। তো বেশ ভালোই লেগেছে যে নতুন একটা জায়গায় এই সমস্ত পোশাকগুলো দেখছিলাম। আমি আরও কয়েকটা জায়গায় ঘুরবো, আমার কয়েকটা জিনিস কিনতে হবে, কিন্তু আগে প্রথমে আইডিয়া নিব কোথায় কি পাওয়া যায় না পাওয়া যায়, তারপর হচ্ছে কেনাকাটা শুরু হবে আর কি। হ্যাঁ, এখানে কিছু জ্যাকেট ছিল, জ্যাকেটগুলো প্রাইসগুলো এগুলো একটু আমার বেশি মনে হয়েছিল তুলনামূলকভাবে। যদিও এটা এতটা শীত তখনও পড়ে নাই যখন এই ভিডিওটা করছিলাম, তখন এতটা শীত পড়ে নাই, যার কারণে ওটা কেনার দরকার হয় নাই। দেখেছো কত বড় স্টোর, এবং আমি কিন্তু শুধুমাত্র একটা অংশে আছি এখন পর্যন্ত, তারপরে তো খাবার দাবারের অংশ আছেই, মানে শেষ নাই। এখানে কিছু জুতা টুতা ছিল, তো জুতাগুলো এদেশের ওয়েদারের উপযোগী ছিল, তো তো দামও কম, চাইলে আমি পরে এসে নিতে পারবো। তো আইমা হচ্ছে আরও ছোটো বাচ্চাদের পোশাক দেখাচ্ছিল, মানে ওর থেকে ছোটো বাচ্চাদের। ও খুব মজা পাচ্ছে যে সে খুব বড় হয়ে গেছে। এটাই হয় আসলে, সে নিজেকে খুব বড় ভাবছে। ফ্লাওয়ারগুলো যে ছিল, ওহো কি যে ভালো লাগছিল ফ্লাওয়ারগুলো। সবজির একটা অংশ। এখানে অর্গানিক ভেজিটেবল পাওয়া যায়, তো বেশ ভালো। আর কিনতে পারলে মানে অনেকগুলো সবজি একসঙ্গে কিনে নিয়ে আসলে বেশ ভালোই হয়। আমি চিন্তা করেছি এখান থেকে নিত্য নতুন আইটেমের সবজি খাবো, কারণ এদেশের সবজিগুলো, বাংলাদেশের সবজিগুলো সব জায়গায় অ্যাভেলেবেল না। নিউ ইয়র্কে ছিল অ্যাভেলেবেল, কিন্তু এখানে পাওয়া যাবে না। তো এখানে আমাকে হয়তো স্প্যানিশ বিভিন্ন ধরনের সবজি খেতে হবে, তো অভ্যাস করে ফেলতে হবে। আর সবজি অভ্যাস করা খুব একটা কঠিন কাজ না, যে কোনো সবজি শরীরের জন্য ভালো। তো আমার এই দোকানের যে পালং শাকটা পাওয়া যায় না, এই পালং শাকটা খুব পছন্দ করেছি আমি, আমার খুবই ভালো লেগেছে। তো দেখো এখানে কাঁচামরিচ, বাংলাদেশি কাঁচামরিচ, এখানে অনেক ধরনের কাঁচামরিচ ছিল। তো আমরা তো বাংলাদেশের কাঁচামরিচ দেখেই খুশি হয়ে যাই। এখানে মূলা ছিল, মূলাগুলো অনেক বড় বড় ছিল। মূলা আমার মায়ের খুব পছন্দের একটা সবজি, যদিও আমার খুব একটা পছন্দ না। <laughs> মূলা মনে হয় মাদেরই বেশি পছন্দ হয়, তাই না? আমার কাছে সেটাই মনে হয়। ক্যাপসিকাম ছিল, তারপর আর কি কি ছিল, অনেক কিছু ছিল। ব্রকলি ছিল, ধনিয়া পাতা ছিল, তারপর বিভিন্ন ধরনের ভেজিটেবল ছিল। এখানে এগুলো আনকমন, এগুলো আমি জানি না, এগুলো আস্তে আস্তে খেয়ে খেয়ে দেখতে হবে যে কেমন কি। তারপর এগুলো ছিল গাজর, আর গাজর ছোটোবেলায় কত খেতে খেতাম, পছন্দ ছিল। এখন অনেক দিন খাই না, এখন খাওয়ার পর বুঝতে পারবো এখন পছন্দ আছে কি না, কারণ এখন বলতে পারতেছি না যে এখন আর ভালো লাগবে কি না। আর এটা একটা খুব মজার ব্যাপার ছিল, এখানে আখ ছিল। তো আমেরিকাতে এসে আখ, এটা তো খুবই অবাক ব্যাপার লাগছিল। মিষ্টি কুমড়াটা অ্যাভেলেবেল সব দোকানেই পাওয়া যায়। আমেরিকার বেশিরভাগ সবজির দোকানে মিষ্টি কুমড়া পাওয়া যায়। ওরা মনে হয় খুবই পছন্দ করে, আমার কাছে মনে হয় ওদের সবজির পছন্দের সবজি এটা আর কি। এখানে বাদাম ছিল, চীনা বাদাম। তো বাদামগুলো দেখে খুব ভালো লাগছিল যে আচ্ছা, বাংলাদেশের বাদাম খাওয়া আমি খুব পছন্দ করি। বাংলাদেশের এই চীনা বাদাম খেতে আমি খুব পছন্দ করতাম। আমি নিজেও কিনতাম আমার নিজের জন্য, আমার মায়ের জন্য কিনতাম। আমার মাকেও দিলে মা খুশি হয়ে যেত। এটা ছিল কাঁচা হলুদ। কাঁচা হলুদও অনেক ফ্রেশ ছিল। ফলগুলো খুবই তরতাজা, দেখেই মনে হচ্ছিল যে খুবই ফ্রেশ। আর প্রাইসও তুলনামূলকভাবে অনেক কম। দুই তিন ডলারের মধ্যে সুন্দর সুন্দর ভেজিটেবল সরি ফ্রুটস পাওয়া যায়। তরমুজ ছিল, তরমুজগুলোও যদিও খুব একটা ভালো লাগে নাই, হয়তো বিক্রি হয়ে গেছে, কারণ দু চারটা ছিল, হয়তো সেগুলো বিক্রি হয় নাই, হয়তো সেলে দিয়ে দিবে। পেঁয়াজ কিন্তু খুবই বড় থাকে, মানে একটা পেঁয়াজ দিয়ে তুমি চার পাঁচটা আইটেম করতে পারবা এরকম। তো এত বড় বড় পেঁয়াজ থাকে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এই পেঁয়াজের টেস্ট লাগে না আমার কাছে। আমার কাছে মনে হয় ছোট পেঁয়াজ, ছোট পেঁয়াজের যে টেস্টটা, সেই টেস্টটা আসলে বড় পেঁয়াজে নাই। বড় পেঁয়াজটাকে আমার কাছে অনেকটা ঘাসের মতো মনে হয়, টেস্টলেস, হ্যাঁ এরকম মনে হয়। যদিও এরা খেয়ে খেয়ে অভ্যস্ত, আমাকেও অভ্যস্ত হতে হবে। পাকা পেঁপেটা নিয়েছিলাম, পাকা পেঁপেটা খুবই ইয়া ছিল, কি বলবো, সুন্দর ছিল, দেখি খুবই আকর্ষণীয় লাগছিল। এগুলো ময়দা ছিল, ময়দা, তারপরে সয়াবিন তেল, লবণ, এগুলো বিভিন্ন জিনিস এখানে ছিল। যাই হোক, আজকে এই পর্যন্তই। নতুন ভিডিওতে দেখা হবে।